নমস্কার, কেমন আছেন সবাই? আজ চলে এসেছি আরেকটি নতুন ভিডিও নিয়ে। আজ আমরা উজ্জয়িনীর মন্দিরের পাশাপাশি যেই সমস্ত দর্শনীয় স্থানগুলি আছে সেগুলি ঘুরে দেখব। আজ আমাদের প্রথম দর্শনীয় স্থান হল শ্রী বাড়াগণেশ মন্দির। শ্রী বাড়াগণেশ মন্দির উজ্জয়িনীর পবিত্র এবং আধ্যাত্মিক। এই মন্দিরটি প্রধানত ভগবান গণেশের বিশাল মূর্তির জন্যই পরিচিত। এই মূর্তিটি যা প্রায় 18 ফুট উঁচু এবং 10 ফুট চওড়া। বিশ্বাস করা হয় যে মহর্ষি গুরু মহারাজ সিদ্ধানন্দ বাগেশ পণ্ডিত এবং নারায়ণজি ব্যাস দেবতার এই ঐতিহাসিক মূর্তিটি তৈরি করেছিলেন। এই মূর্তিটি ঐতিহ্যগত বিল্ডিং পদ্ধতি যেমন মেথি বীজ ও গুড় এবং আরও অনেক কিছু ব্যবহার করে তৈরি করা হয়েছে। এর পরবর্তী আমাদের দর্শনীয় স্থান হল উজ্জয়িনীর মহারাজা বিক্রমাদিত্যের একটি বিশাল বড় মূর্তি রয়েছে, যেটি আপনারা ঘুরে দেখতে পারেন। এই মূর্তির আশেপাশে কবি কালিদাস, ধন্বন্তরী এরকম নানান বিখ্যাত মনীষীদের স্ট্যাচু আপনারা দেখতে পাবেন। আমরা যে সময় উজ্জয়িনী এসেছিলাম এই সময় নবরাত্রি চলছিল, তাই এখানে মায়ের পুজোও হচ্ছিল। আমাদের পরবর্তী দর্শনীয় স্থান হল মাতা হরসিদ্ধির মন্দির। এই হরসিদ্ধি মাতার মন্দিরটি উজ্জয়িনীর প্রাচীন পবিত্র স্থানগুলির ছায়াপথের একটি বিশেষ স্থান দখল করে আছে। মা লক্ষ্মী ও মা সরস্বতীর মূর্তির মাঝখানে উপবিশিষ্ট। অন্নপূর্ণার মূর্তিটি গাঢ় সিঁদুর রঙের আঁকা। এই দেখুন, ঢুকেই যেই প্রদীপ স্তম্ভগুলি দেখতে পাচ্ছেন, এগুলি মারাঠা শিল্পের প্রতীক। প্রতিদিন 6:30টার সময় হরসিদ্ধি মাতায় সন্ধ্যা আরতি হয়ে থাকে। এই সন্ধ্যা আরতির সময় এই প্রদীপগুলি প্রজ্বলিত করা হয়। দেখতে পাচ্ছেন মায়ের সন্ধ্যা আরতি শুরু হয়ে গেছে।
শিবপুরাণ অনুসারে যখন শিব যজ্ঞের আগুন থেকে সতীর জ্বলন্ত দেহটি নিয়ে গিয়েছিলেন, তখন তার কুনুই এই স্থানে পড়েছিল। তাই 51 সতীপীঠের মধ্যে এটি একটি সতীপীঠ। দেবী চণ্ডী যে পদ্ধতিতে হরসিদ্ধি উপাধি লাভ করেছিলেন সে সম্পর্কে স্কন্দপুরাণে একটি আকর্ষণীয় কিংবদন্তি রয়েছে। একবার যখন শিব এবং পার্বতী কৈলাস পর্বতে একা ছিলেন, তখন দুই রাক্ষস চাঁদ এবং প্রচণ্ড জোর করে প্রবেশ করার চেষ্টা করেছিলেন। শিব চণ্ডীকে তা ধ্বংস করার জন্য আহ্বান করেছিলেন এবং দেবী চণ্ডী রাক্ষসদের ধ্বংস করেছিলেন। খুশি হয়ে শিব তাকে হরসিদ্ধি উপাধি দান করেন। হরসিদ্ধি মাতার মন্দিরের পাশেই গণেশের একটি মন্দির রয়েছে। আপনারা এই মূর্তি দর্শন করতে পারেন।
এর পরবর্তী আমাদের দর্শনীয় স্থান হল রামঘাট। উজ্জয়িনী শিপ্রা নদীর তীরে অবস্থিত। এই উজ্জয়িনীতেই শিপ্রা নদীর একটি ঘাট রামঘাট নামে পরিচিত। রামঘাট এখানে প্রসিদ্ধ একটি ঘাট। এখানে ভগবান রামচন্দ্র তার পূর্বপুরুষদের উদ্দেশ্যে তর্পণ করেছিলেন। আবার মনে করা হয় সমুদ্র মন্থনের সময় অমৃতের কিছু ফোঁটা এই নদীতে পড়েছিল, তাই এই নদী আরও প্রসিদ্ধ হয়ে উঠেছে। এই নদীর তীরে সন্ধ্যারতিও হয়ে থাকে, যেটি 6:30 থেকে শুরু হয়। দেখুন, এই সন্ধ্যারতির প্রস্তুতি চলছে। যে চার জায়গায় কুম্ভ মেলা হয়ে থাকে তার মধ্যে উজ্জয়ন একটি বিশেষ স্থান। এই উজ্জয়িনীতেও কুম্ভ মেলা হয়ে থাকে। শিপ্রা নদীকে এখানে পবিত্র নদী বলে মনে করা হয়, তাই বহু মানুষ এই ঘাটে তর্পণ করে থাকে। এই ঘাটে নৌকা বিহারও করানো হয়। আপনারা মনে করলে নৌকা বিহারও করতে পারেন। এই সন্ধ্যা আরতি আরম্ভ হলো, আপনারা দেখুন এবং উপভোগ করুন।
আজকের এই ভিডিওটি এই পর্যন্তই। যদি ভিডিওটি ভালো লাগে তাহলে একটি লাইক, কমেন্ট ও সাবস্ক্রাইব করে দেবেন। আজ আসি, দেখা হবে আরেকটি পরের ভিডিওতে।